14টি প্রশ্নের জবাব দেওয়ার জন্য আবু বকর দলের কাছে যাচ্ছি। প্রশ্ন, হিলফুল ফুজুল কি?
একটি সংগঠন।
সঠিক। আমানতের খেয়ানতকারী কিসের আলামত?
মুনাফিক।
মুনাফিকের আলামত।
সঠিক। সুন্নাত কত প্রকার?
তিন প্রকার, দুই প্রকার।
দুই প্রকার।
সঠিক। কিয়ামত শব্দের অর্থ কি?
সংঘটিত হওয়া, ঘটা। 5।
হলো না। নবুয়ত প্রাপ্তির সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল?
40 বছর 11 দিন।
40 বছর।
সঠিক। ওহুদ যুদ্ধে মুসলমানের সংখ্যা কত ছিল?
700 জন।
সঠিক। কাবা ঘরকে কুরআনের ভাষায় কি বলে?
আলবাইত। আলবাইত।
মাশাআল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করেছেন কে?
আব্দুর রহমান ইবনে আউফ।
হলো না। খন্দকের যুদ্ধে মুসলমানদের পক্ষে কে সেনাপতির দায়িত্ব পালন করেন?
পাঁচ।
হলো না। ফিকহ শাস্ত্রের আবিষ্কারক কে?
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
সঠিক। আল্লাহর প্রেরিত ছোট কিতাবকে কি বলে?
সহিফা।
সহিফা।
মাশাআল্লাহ। গীবত কিসের চেয়ে মারাত্মক গুনাহ?
সুদের।
সুদ।
এক্সিলেন্ট। পবিত্র কোরআনের শেষ সূরার নাম কি?
সূরা আন-নাস।
মাশাআল্লাহ। আদল এর বিপরীত কি?
জুলুম।
জুলুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু বকর দল 14টিতে 10টি সঠিক জবাব দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দলের কাছে। আস-সারিয়া, ক্ষিপ্র গতিতে চলি। কার প্রস্তাব আজান ব্যবস্থা প্রবর্তিত হয়?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
না, মাশাআল্লাহ। আর রহমান অর্থ কি?
আল্লাহ দয়াবান।
মাশাআল্লাহ। ওয়াদুন অর্থ কি?
কি অর্থ?
পুদিন।
ওয়াদুন অর্থ কি?
5।
উপত্যকা।
হলো না। কোন যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্ত মুবারক শহীদ হয়?
ওহদ যুদ্ধে।
উহুদ যুদ্ধে।
মাশাআল্লাহ। সালাম শুনলে সালামের জবাব দেয়া কি?
ওয়াজিব।
ওয়াজিব।
সঠিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর?
ইসমাইল আলাইহিস সালাম।
সঠিক। হিন্দা কার নাম?
ওসমানের আবু সুফিয়ানের স্ত্রী।
আবু সুফিয়ানের স্ত্রীর নাম।
উত্তর সঠিক। মাশাআল্লাহ। আল্লাহর প্রমাণ কোথায় পাওয়া যায়?
কোরআনে।
সূরা ইখলাসে।
হলো না। তায়াম্মুম কি জাতীয় দ্রব্য দ্বারা করতে হয়?
শুকনো মাটি।
আল হারাম অর্থ কি?
নিষিদ্ধ।
নিষিদ্ধ করা।
সঠিক। হজ্জের দ্বিতীয় কাজ কি?
সাফা মারওয়া সাই করা।
হজ্জের দ্বিতীয়
এহরাম বাঁধা।
এহরাম
রোকন কি?
এহরাম বাঁধা।
হলো না। আল কোরআনের প্রতিটি ভাগকে কি বলে?
পারা।
পারা।
মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রেরিত অভিযানগুলো কি সময় ফুরিয়ে গেল? প্রিয় দর্শক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দল 14টিতে 8টি সঠিক জবাব দিয়েছেন, চেষ্টা করেছেন অনেক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছি আজ সারিয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দলের কাছে জবাব দিন। আল কোরআন শব্দটি কোরআনের কতবার এসছে?
5।
হলো না। কোরআনের শেষ দ্বারা আয়াত কয়টি?
14টি।
ওকে। সিয়াসাতটা কি?
6টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থ।
মাশাআল্লাহ। হাদিস শাস্ত্রের সম্রাট কে?
ইমাম বুখারী।
মাশাআল্লাহ। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে?
আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু
সঠিক। হযরত হুদ আলাইহিস সালামের কোন জাতির নিকট প্রেরিত হয়েছিলেন?
আদ জাতি।
সঠিক। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন?
ইরাক।
মাশাআল্লাহ। মুতার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছে?
629।
মুতাজি 629।
সঠিক। মুতার যুদ্ধে মুসলিম সৈন্য কত ছিল?
3,03,000।
মাশাআল্লাহ। আরবের উত্তরে কোন নদী?
ফোরাত নদী।
মাশাআল্লাহ। ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ কোনটি?
উহুদ যুদ্ধ।
মারহাবা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কত বছর বেঁচে ছিলেন?
65 বছর।
সঠিক। কসর নামাজ কখন পড়তে হয়?
সাথে সফরে।
মাশাআল্লাহ। আলোর দিশারি বইটির লেখক কে?
ফেরদৌস মজুমদার।
উত্তর সঠিক। টানটান অবস্থা বিরাজ করছে, প্রতিযোগিতা জমে উঠেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল 14টিতে 1 মিনিটে 13টি সঠিক জবাব দিতে পেরেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ। সারিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দলের কাছে যাচ্ছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটি হাদিস বর্ণনা করেন?
2210টি।
উত্তর সঠিক। বুখারী শরীফে কতটি হাদিস আছে?
7397টি।
ওকে। মুতার যুদ্ধে রোমান সৈন্য সংখ্যা কত ছিল?
3000। 7000।
হলো না। মুতার যুদ্ধে কতজন সেনাপতি শহীদ হন?
14 জন।
হলো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কত বছর বয়সে ইন্তেকাল করেন?
72।
উত্তর ভুল। বদর যুদ্ধে কতজন সাহাবী শাহাদাত বরণ করেন?
14 জন।
সঠিক। উহুদ যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত?
313 জন।
হলো না। পরীক্ষা যুদ্ধে পরীক্ষা খননের পরামর্শ দেন কে?
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু।
সঠিক। সূরা তাওবায় বর্ণিত কতজন সাহাবীকে ক্ষমা করা হয়েছিল?
3 জন।
মাশাআল্লাহ। আণবিক শক্তিকে আবিষ্কার করেন?
জুলিও কুরি।
মাশাআল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কোন গোত্রভুক্ত ছিলেন?
উসমান রাদিয়াল্লাহু আনহু।
পাঁচ।
আইয়ামে জাহিলি অর্থ কি?
অন্ধকারাচ্ছন্ন যুগ।
সময় ফুরিয়ে গেল, সময় ফুরিয়ে গেল। প্রিয় দর্শক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দল অনেক চেষ্টা করেছে, 14টি প্রশ্নে তারা 1 মিনিটে জবাব দিতে পেরেছে 7টি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। প্রিয় দর্শক, এরই মাধ্যমে শেষ হয়ে গেল আজ সারিয়া রাউন্ড। আমরা যাব আল কাসাসে।
আল কাসাস। এই রাউন্ডে একটি গল্প বলা হবে, সেই গল্পের ভেতর থেকে তিনটি প্রশ্ন করা হবে, বেল বাজিয়ে প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক উত্তরের জন্য 10 নম্বর, ভুল উত্তরের জন্য 5 নম্বর কাটা যাবে। ভুল উত্তরের ক্ষেত্রে পরবর্তী দল উত্তর দেওয়ার সুযোগ পাবে, সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর পাবে।
আল কাসাসে একটি ছোট্ট ইতিহাস শুনবো, ইতিহাস জানবো, এর থেকে প্রশ্ন হবে সেখান থেকে। অপেক্ষা করুন বেলের কাছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জাতুর রিকাব অভিযানে গিয়েছিলাম।
একটি ছায়াদার বৃক্ষ দেখে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করতে লাগলেন, আর আমরা কিছু দূরে অবস্থান করতে লাগলাম। সহসা শত্রুপক্ষীয় একজন মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। সে এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল এবং তার তরবারি গাছের সাথে ঝুলছিল। সে এসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি হাতে নিয়ে বলল, হে মুহাম্মদ, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভীকভাবে দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ, আল্লাহু আকবার। এ কথা শোনা মাত্র লোকটির হাত থেকে তরবারি খসে করে পড়ে গেল। আমিন আল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি তুলে নিলেন। তিনি সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞেস করলেন, বলো এখন কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? সে বলল, আপনি মহানুভবতা প্রদর্শন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দিতে প্রস্তুত আছো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সে বলল, না, তবে আমি ওয়াদা করছি যে আমি কখনো আপনার সাথে যুদ্ধ করব না এবং আপনার শত্রুদের সঙ্গেও যুদ্ধ করতে আসব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিলেন। সে চলে গেল। নিজ গোত্রের কাছে গিয়ে সে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে এলাম, পৃথিবীতে তার চেয়ে উত্তম লোক আর কেউ নেই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা শুনলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মহানুভবতা প্রদর্শন করেছেন আর কিভাবে আল্লাহর কথা ঘোষণা দিয়েছেন। এবার প্রশ্ন, লোকটি তরবারি হাতে নিয়ে কি বলল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
লোকটি তরবারি হাতে নিয়ে বলল, এবার আপনাকে কে রক্ষা করবে?
উত্তর সঠিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লোকটি কি ওয়াদা করে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
আমি আর কখনো আপনার সাথে যুদ্ধ করবো না এবং আপনার
উত্তর সঠিক। মাশাআল্লাহ। প্রশ্ন, লোকটি নিজ গোত্রের কাছে গিয়ে কি বলল? ওসমান রাদিয়াল্লাহু তাআলা দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
তিনি তার গোত্রের কাছে গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোত্তম, তার থেকে উত্তম কোনো মানুষ নেই।
উত্তর সঠিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এরই মাধ্যমে শেষ হলো আল কাসাস রাউন্ড। আমরা চলে যাব দিরাসা।
এই রাউন্ডে বিভিন্ন বিষয়ের উপর তিনটি প্রশ্ন করা হবে। প্রতিটি প্রশ্নের তিনটি উত্তরের মধ্যে থেকে সঠিক উত্তরটি দিতে হবে। সঠিক উত্তরের জন্য 10 নম্বর, ভুল উত্তরের জন্য 5 নম্বর কাটা যাবে। ভুল উত্তরের ক্ষেত্রে পরবর্তী দল উত্তর দেওয়ার সুযোগ পাবে, সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর পাবে।
প্রিয় দর্শক, চলে যাচ্ছি আর দেরাসা রাউন্ডে। দেরাসা রাউন্ডে থাকবে একটি ভিডিও চিত্র, আসুন দেখি।
ওমর খাইয়াম তিনি আরেকটি আশ্চর্যজনক আবিষ্কার করেছিলেন। সেকালে কোনো কম্পিউটার ছিল না, সেকালে কোনো টেলিস্কোপ ছিল না, অথচ তিনি এই যে পর্যবেক্ষণ করে তিনি দিনের সময়কাল একেবারে 12 দশমিক পর্যন্ত, 12 যে ডেসিমাল পয়েন্টস আমরা যেটা ইংরেজিতে বলি, তিনি বলেছিলেন যে একটি বছরের সময়কাল হচ্ছে 365.24219858156। এইভাবে 11 ডেসিমাল পয়েন্টস পর্যন্ত তিনি আপনার করেছিলেন। কি করে করেছিলেন আমাদের মাথায় ঢোকে না, কারণ সেকালে এরকম ছিল না। যেরকম আলবেরুনির কথা আপনারা জানেন, আলবেরুনি যে তিনি আপনার ভারতে গেলেন, ভারতে যে সংস্কৃত শেখার জন্য তিনি ছদ্মবেশে মন্দিরেও থেকেছিলেন কিছুদিন, এবং সেখানে তিনি একবার ধরা পড়ে যান, তাকে জেলে দেওয়া হয়। জেলে তিনি জেলারকে ডেকে বলছেন, একটা কাজ করতে পারেন, আমার একটা অনুরোধ রাখতে পারেন? বলে কি? বলে আমাকে একটা লোক দিতে পারেন? তো বলছে আপনি লোক নিয়ে কি হবে? তো বলে না, আমার একটু অঙ্ক করতে হবে। তো বলে অঙ্ক করার জন্য লোক কেন লাগবে? বলে লাগবে। তিনি সেই লোকটাকে বললেন যে ওই যে পাহাড়ের ওপর একটু ওঠো তো, সামনে একটা টিলা ছিল, ওখানে ওঠো, ওখানে একটা ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকো কিছুক্ষণ। তারপর তিনি অঙ্ক করলেন। কেন অঙ্ক করলেন জানেন? পৃথিবীর সাইজটা মেপে ফেললেন জেলের মধ্যে। এগুলো সব গাঁজাখুরি গল্প মনে হয়, কিন্তু এই গল্প আপনি আলবেরুনির জীবনী, যাদের আপনার যে কোনো পাশ্চাত্য জগতের লেখকের জীবনী দেখবেন, তিনি জেলে বসে পৃথিবীর সাইজ করে দিয়েছিলেন, মেপে দিয়েছিলেন। ঠিক তেমনিও এই বিনা দূরবীনে, বিনা কম্পিউটারে এই এত বড় সংখ্যা 365.24219858156 এইটা তিনি করে দিয়েছিলেন, যা বলতে গেলে বর্তমান অ্যাটমিক ক্লক দিয়ে যে বয়স নির্ধারণ করা হয় তার একেবারে কাছাকাছি। এটাই হচ্ছে আল্লাহর দেওয়া আপনার প্রজ্ঞা, আল্লাহর দেওয়া ধীশক্তি, সেটা তিনি করেছিলেন। তো এইগুলো আমাদের জানতে হবে। এই মুসলমানেরা যে আপনার আহমেদ ইবনে মজিদ, যে ভাস্কোডা গামাকে যিনি নিয়ে এলেন, প্রথম ওলন্দাজরা এলো ভারতে, এলো কালিকটে, কার সাহায্যে? আহমেদ ইবনে মজিদের সাহায্যে। তিনি হচ্ছেন ম্যাগনেটিক নিডল, যেটা এই ম্যাগনেটিক নিডল পরে আমি বিস্তারিত বলবো, এটি চীনারা আবিষ্কার করেননি। চীনারা জানতো যে ম্যাগনেট দিলেই ওই উত্তর দক্ষিণ হয়ে যায়। তখন কনসেপশন অফ পোল ছিল না, যে সাউথ পোল নর্থ পোল তারা জানতো না। তারা লক্ষ্য করতো যে এটাকে ঘুরিয়ে রাখলেও পাঁচ করে আবার ওই ওরকম হয়ে যায়। তো সেই জন্য কিন্তু এই ম্যাগনেটিক নিডল যে নৌকা চালানো, অর্থাৎ নৌ যান চালানোর ক্ষেত্রে, সমুদ্র ক্রস করার ক্ষেত্রে ডিরেকশনের জন্য যেটা আমরা এখন ব্যবহৃত হয়, সেটা প্রথম ব্যবহার করেন সফলভাবে আহমেদ ইবনে মজিদ। এবং এই আহমেদ ইবনে মজিদকেই বেছে নেন ভাস্কোডা গামা এই ভারতে আসার জন্য। ঠিক তেমনি আপনার এই যে মুসলমানেরা এখন আমরা কি করি, ইটালিয়ান আমরা আনি আপনার বাথরুমের জন্য, বলে না এগুলো ইটালিয়ান বেসিন অমুক, বা আমরা ইউরোপের অন্য কোনো দেশ থেকে আনি। কিন্তু আপনারা জানেন এই প্রথম হামাম যেটা গোসল করার ব্যবস্থা ইউরোপে এই মুসলমানরাই শুরু করেছিল।
এবং এই মুসলমানেরাই এ শুরু করলে ওরা জানতো না, ইউরোপের লোকরা আদৌ জানতো না। ইউরোপের লোকদের ধারণা ছিল যে গোসল করলে দেহের খুবই ক্ষতি হয়। কেউ কেউ গর্ব করে বলতো আমি 3 বছর গোসল করিনি। আপনার ফ্রান্সিস আসিসি বিখ্যাত, তিনি একজন মানে মহামানব বলতে পারেন আপনি। সেই ফ্রান্সিস অ্যাসিসি, তাকে যখন দাফন করা হচ্ছে তখন তার গোটা গায়ে পোকা কিলবিল করছিল, কারণ তিনি বহু বছর গোসল করেননি।
প্রিয় দর্শক, দেখলাম ভিডিও চিত্র, শিখলাম এখান থেকে অনেক কিছু। আমরা আসবো প্রশ্নে। এবার বেল বাজাবার জন্য অপেক্ষা করুন। প্রশ্ন, ওমর খয়াম কর্তৃক আবিষ্কৃত এক বছরের সবচেয়ে নিখুঁত সময় কত? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
365.242195।
উত্তর সঠিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। কোন মুসলিম নাবিক সর্বপ্রথম সমুদ্র যাত্রায় ম্যাগনেটিক নিডলস ব্যবহার করেছিলেন? হযরত আবু বকর দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
আহমদ ইবনে মাজিদ।
আহমদ মাজিদ। উত্তর সঠিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন, আহমদ ইবনে মাজিদের সহযোগিতায় ভাস্কো দা গামা ভারতবর্ষের কোথায় এসে পৌঁছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা দল প্রথম বেল বাজিয়েছেন, জবাব দিন।
ইউরোপে।
উত্তর ভুল। অপশন থাকলো তিন গ্রুপের কাছে। কারা বেল বাজিয়েছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা দল, জবাব দিন।
ভারতের কালীঘাট।
উত্তর সঠিক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এর মাধ্যমে শেষ হয়ে গেল আদ-দিরাসা রাউন্ড, শেষ হলো এ পর্ব। আমরা এতক্ষণ পর্যন্ত যে পারফরমেন্স দেখেছি তাতে কে চমৎকার ফলাফলটি লুফে নেবে সে প্রতীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখছি গ্রেট ওয়াল ইসলামিক জানতে চাই।